হ্যালো বন্ধুরা, black hole সম্পর্কে তো আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু আমার মনে একটা প্রশ্ন এলো, যদি কোনো মানুষ বা যদি কোনো মহাকাশচারী এই ব্ল্যাক হোলে পড়ে যায় তাহলে তার কি হতে পারে? আদৌ কি মানুষটি বেঁচে থাকবে? চলুন জানা যাক। black hole স্পেস টাইমের একটি অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এতটাই বেশি এবং শক্তিশালী যে আলো এমনকি কোনো ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গও এটি থেকে বাঁচার জন্য যথেষ্ট শক্তি ধারণ করতে সক্ষম নয়। আমাদের সৌরজগতের সবচেয়ে কাছে black hole হাজার হাজার আলোকবর্ষ দূরে বলে মনে করা হয়। একজন মহাকাশচারী কোনো এক মহাকাশযানে ভ্রমণ করার সময় যদি কোনো ব্ল্যাক হোলের খুব কাছাকাছি চলে যায় কি হবে তখন? চলুন জানা যাক কি হবে তা। বিজ্ঞানীদের মতে মহাবিশ্বের দ্রুততম গতিশীল আলোর কণাও ব্ল্যাক হোলের কেন্দ্র ছাড়া যে কোনো জায়গায় যেতে পারে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, ব্ল্যাক হোলের ভর আমাদের সূর্যের ভরের থেকে প্রায় 10 গুণ বেশি। যখন একটি মহাকাশচারী ব্ল্যাক হোলের কেন্দ্র থেকে 30 কিলোমিটার দূরে থাকবে, সেই অঞ্চলটিকে বাংলায় দিগন্ত বলে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের আকার অনেক বড়, এটি প্রায় 12 মিলিয়ন কিলোমিটার। আপনি যদি একটি ব্ল্যাক হোলের খুব কাছে আসেন তাহলে আপনি কেন্দ্রের দিকে মুক্তভাবে পতিত হবেন। যতই এর কাছে যাবেন ততই মাধ্যাকর্ষণ শক্তি বৃদ্ধি পেতে থাকবে এবং আপনার শরীরের ওপর একটি টান শক্তি অনুভব হবে। কিন্তু ব্ল্যাক হোলের দিগন্ত অঞ্চলে চলে গেলে বা মহাকাশচারীটির ওপর কিরকম প্রভাব পড়বে সেটি সম্পূর্ণ নির্ভর করে ব্ল্যাক হোলের আকারের ওপর। বিজ্ঞানীরা বলেছেন একটি নক্ষত্রের ভরের সমান black hole দিগন্ত অঞ্চলের বাইরে চরম জোয়ার রয়েছে, যে জোয়ার শক্তি এতটাই বেশি, এতটাই শক্তিশালী যে একজন স্বাভাবিক মানুষের দেহ দিগন্ত অঞ্চলে পৌঁছানোর আগেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। প্রথমে পায়ের দিকে, তারপরে মাথার দিকে প্রচুর পরিমাণে মাধ্যাকর্ষণ শক্তি অনুভব করবে। চরম জোয়ারের কারণে ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যাওয়া মানুষটি স্পাগেটিফিকেশন নামে এক ধরনের প্রভাব অনুভব করবেন। পদার্থবিদ্যায় স্পাগেটিফিকেশন হলো খুব শক্তিশালী একটি জোয়ার। সহজভাবে বোঝালে বাড়িতে ময়দার রুটি বানানোর সময় আমরা যেভাবে ময়দাকে ইচ্ছে মতো প্রসারিত করতে পারি, ঠিক তেমনই স্পাগেটিফিকেশনের প্রভাবে ঠিক তেমনভাবেই ঘটবে একজন মানুষের সাথে। মহাকাশচারী যদি কোনোভাবে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের দিগন্ত অঞ্চলে পৌঁছে যায়, তারপর ঘটনাগুলি সত্যি অদ্ভুত হতে পারে। বিজ্ঞানীদের মতে এতক্ষণ যা যা বলেছি তা দিগন্তের সাধারণ আপেক্ষিক তত্ত্বের ওপর ভিত্তি করে বলা হয়েছে। এই ব্যাপারে সবার অবশ্য একমত নাও হতে পারে। কিছু লোক মনে করে দিগন্ত অঞ্চলে পৌঁছে যাওয়ার পর পদার্থবিদ্যাও কাজ করেন এবং নানা রকমের অদ্ভুত জিনিস আপনার সাথে ঘটবে। এমনও হতে পারে আপনি সম্ভবত কখনোই দিগন্ত অঞ্চল পারই হতে পারবেন না। কিন্তু কেউ যদি দিগন্ত অঞ্চল অতিক্রম করে তাহলে সে কি দেখতে পারে? প্রশ্নটা আসতেই পারে। একবার যদি কেউ দিগন্ত অঞ্চল পেরিয়ে যায়, মহাকাশচারীর ভাগ্য সম্ভবত এখানেই শেষ হয়ে যাবে। তার সিঙ্গুলারিটি পৌঁছানোর আগেই স্পাগেটিফাইড হবে। সম্ভবত সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ক্ষেত্রে এটি অতিক্রম করা কয়েক মিনিটের মধ্যে তা হবে। বন্ধুরা, আজকে এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।